বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ পথসভা করেছেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। মঙ্গলবার দুপুরে পার্বতীপুর উপজেলার পাঁচ নম্বর চন্ডিপুর ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় লিফলেট বিতরণ ও গণসংযোগ সহ পথসভা করেন তিনি। এর আগে পার্বতীপুর উপজেলার হাবড়ার হামিদপুর, হরিরামপুর, মোস্তফাপুর, মনমতপুর, পলাশবাড়ী, মমিনপুর, রামপুর ইউনিয়নের বিভিন্ন হাট বাজার, পাড়া মহল্লায় মানুষদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন তিনি। এ সময় বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহ সভাপতি, পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমি সারাদিন আমাদের নির্বাচনী এরিয়া দিনাজপুর পাঁচ ফুলবাড়ি পার্বতীপুরের বিভিন্ন পাড়ায়, গ্রামে, মহল্লায় গিয়ে সর্বস্তরের মানুষকে একত্রিশ দফা বোঝানোর লক্ষ্যে বিভিন্ন জায়গায় মা বোন, চাচি, ভাই, বন্ধু সকলকে এই একত্রিশ দফা বোঝানোর জন্যই আমরা আজকে সারাদিন ধরে কাজ করতেছি। এই একত্রিশ দফার মধ্যে গণতন্ত্রের কথা রয়েছে, এই একত্রিশ দফার মধ্যে স্বাস্থ্যের কথা রয়েছে, এই একত্রিশ দফার মধ্যে ধর্মের কথা রয়েছে, এই অর্থ এই একত্রিশ দফার মধ্যে শিক্ষা ব্যবস্থার কথা রয়েছে, এই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্র কাঠামো উন্নয়নের ব্যবস্থার কথা রয়েছে। আমি সর্বোপরি একটি কথা বলতে চাই, আপনারা অবগত আছেন গত দুই হাজার আঠারো সালে আমি দিনাজপুর পাঁচ ফুলবাড়ি পার্বতীপুর নির্বাচনী এরিয়া পাঁচ এর প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম ধানের শীষ থেকে। আমি আশা করছি দীর্ঘ আঠারো দুই হাজার আঠারো সাল থেকে আমি পর্যায়ক্রমে সাধারণ মানুষের সঙ্গে লেগেছিলাম। করোনাকালীন সময়ে অনেক টাকার করোনার ত্রাণ বিতরণ করেছি। সর্বোপরি আমার নেতা জনাব তারেক রহমানের যে মানে যে সিদ্ধান্তগুলো পর্যায়ক্রমে এসেছে, আমি সব সব সিদ্ধান্ত বাস্তবায়ন করার লক্ষ্যে চিন্তা করেছি এবং বাস্তবায়ন করেছি। সর্বোপরি আমি সাধারণ মানুষকে সামনে সাধারণ মানুষের জন্য কাজ করেছি। আগামীতে জনাব তারেক রহমান যদি আমাকে মনোনয়ন দেন, ইনশাআল্লাহ এই পার্বতীপুর ফুলবাড়ি মানুষের কল্যাণে আমি অবশ্যই কাজ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
উল্লেখ্য, বিএনপি নেতা এস এম জাকারিয়া বাচ্চু দুই হাজার আঠারো সালে দলীয় প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে মনোনয়নপ্রাপ্ত হয়েছিলেন। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি এলাকায় মসজিদ মাদ্রাসা নির্মাণ, বিশুদ্ধ পানি সরবরাহের টিউবওয়েল স্থাপন, সড়ক সংস্কার সহ ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেন।
বাস্তবায়নের আলোকে মত বিনিময় করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি বিএনপির প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত এবারের মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা জনাব এস এম জাকারিয়া বাচ্চু একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে মত বিনিময় করবেন। খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান।
জাকারিয়া বাচ্চু ভাই, জাকারিয়া বাচ্চু ভাই, জাকারিয়া বাচ্চু ভাই, জাকারিয়া বাচ্চু ভাই,
কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে
জাকারিয়া বাচ্চু ভাই, জাকারিয়া বাচ্চু ভাই।
আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন।
ভাই এদিকে মানুষ দোয়া দিয়েন। জাকারিয়া বাচ্চু ভাই।
Mosharraf Hossain, news desk, M K television.